N C C
ডান পায়ে।
ডান পায়ে বেশি।
হ্যাঁ, ডান পায়ে বেশি।
আচ্ছা, একটা ইঞ্জেকশন কতদিন আগে নিছিলেন?
স্যার, এপ্রিলের চার তারিখ।
নিয়ে কি ভালো হয়ে গেছিলেন?
জি স্যার।
ভালো হয়ে গেছে। তো পরে আর আসলেন না কেন?
ভাবলাম স্যার ভালো তো হয়েই গেছে।
ভালো হয়ে গেছে। তাহলে আমরা কয়টা দিতে বলছিলাম?
তিনটা।
তাহলে এইটা আমাদের একটা প্রলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেটার চার ধরনের ভ্যারাইটি আছে। আমাদের এটা ক্লিনিক্যালি যেটা বলবো সেটা আমরা মাইল্ড টু মডারেট, অর কেউ কেউ বলে বালজ অর প্রোট্রুডেড টাইপ। তো এই ধরনের যখন আসে রোগী, তখনকে আমরা ইউজুয়ালি কনজারভেটিভ ট্রিটমেন্ট যখন ফেল করে তখন আমরা সার্জিক্যাল ইন্টারভেনশন করতে চাই না, আমরা একটা ইন্টারমিটেন্ট পাথওয়ে অবলম্বন করতে চাই। আর এই সেই ইন্টারমিটেন্ট পাথওয়েটাই হচ্ছে আমাদের স্পাইনাল ইপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। আজকাল ইপিডুরাল স্টেরয়েডও দেয় কেউ, আবার কেউ হচ্ছে আবার পিআরপি দেয়, কেউ আদার্স আরও কিছু দেয়। আবার তা আমরা আজকে ইপিডুরাল স্টেরয়েড দেবো। আপনারা সবাই শুনলেন যে এখানে যে রেজাল্ট ভালো হয়েছিল, রোগী মনে করছিল যে আমাদের আর দিতে হবে না, যদিও আমরা কাউন্সিলিং করছিলাম এখানে তিন থেকে চারটা লাগবে। সে দুই থেকে তিন মাস ভালো হওয়ার পরে আবার বুঝতে পারলো যে না, তার ভুল হয়েছে, সে আবার তখন আসছে। এখন আবারও কাউন্সিলিং করে আমার সাকসেসিং থ্রি ডোজ দিলে ব্যথা ট্যাথা আর থাকবে না। আমাদের বাই this time দেওয়াও শেষ হয়ে গেল, আগে যাবে তো সে। সুতরাং কোমরের ব্যথা রোগী কতটুকু ভালো হবে না আরও ভালো হবে সেটা রোগীর ওয়ার্কস লেভেল অ্যান্ড এমআরআইয়ের উপর সিদ্ধান্ত করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।